নমস্কার। কবি Ajit Kumar Dey মহাশয়ের কবিতা আগামীর ভাবনা মরুভূমি। স্বরাঙ্কনে আমি কণিনিকা। অন্তরা, অন্তরা, যেও না সরে, দাঁড়াও আমি আসছি, তোমার হাত ধরে ফিরিয়ে আনবো ঘরে। অন্তরা যেও না, স্বার্থের দুনিয়ায় কেউ থাকবে না পাশে, দেখছো তো কত কিছু, বন্ধুর বেশে ধর্ষকের আনাগোনা। ছলনায় ভুলিয়ে জীবন গড়ার স্বপ্ন দেখিয়ে তাজা গোলাপকে ছিঁড়ে ফেলছে। আজ তারা রাতের রেস্তোরাঁয় নয়তো অন্ধ গলিতে কাঁদছে। অন্তরা, তুমি লেখো মানুষের কষ্টের কথা, প্রকৃতিকে ভালোবাসার কথা। দূরে যেও না সরে কোনো অভিমানে, সারা পৃথিবী জুড়ে কালো মেঘ, বাতাসে বারুদের গন্ধ, পোড়া রুটির গন্ধ বিলীন, খিদের জ্বালা বিবেকের দংশন। অন্তরা, মানব সভ্যতা আজ ধ্বংসের পথে, প্রযুক্তি সর্বত্র করেছে গ্রাস, ধীরে ধীরে ক্ষয় হচ্ছে মানুষের কর্ম ক্ষমতা, অচিরেই হবে নিঃশেষ। মানুষ একদিন চেয়ারে বসে থাকবে, অচল স্থবির একটা যন্ত্র মাত্র। বই, লাইব্রেরি, স্কুল, কলেজ, বন্ধু বান্ধব, এমনকি মানুষের জৈবিক চাহিদা, সেটাও হবে, হচ্ছেও পুতুলের সাথে। হাজার হাজার শিশুর জন্ম হবে মাতৃগর্ভ ছাড়াই, ওরা পরিচালিত হবে রোবটের দ্বারা। কি আজব, তাই না? বিজ্ঞানের অভিশাপ মানুষ ভোগ করছে। শিশু, কিশোর, যৌবন, সুখী দাম্পত্য জীবন সব হারিয়ে যাচ্ছে। সুখী গৃহ কোনো আজ সংকীর্ণ, শুধুই হতাশা, মদ, জুয়া, নারী অতৃপ্তির কারখানা। পিপাসা মিটছে না অতি প্রাচুর্যে। মানব সভ্যতা হবে বিলীন। অন্তরা, অন্তরা, যেও না। নমস্কার।